আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের সাথে শর্টভাবে শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে বিকাল থেকে শুরু করলাম ভিডিওটা। শুধু বিকালের নাস্তা আমরা করব, সেই নাস্তা কিভাবে করি, কি করব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো জাস্ট নাস্তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকে দেখা যাক কি কি করা যায়। ইফতারি আইটেম আর কি আমি করব।
তো এখানে হচ্ছে বেসন গুলাইছি, আর এখানে হচ্ছে পেঁয়াজু, আলুর চপ, বেগুন, বেগুনি বানাবো, আর বুট অল্প একটু রাখছি এখানে, আর বাকিটা হচ্ছে বাটিতে নিছি, ফ্রিজে রেখে দিব। তারপর এখানে হচ্ছে পেঁয়াজু বাকিটা রেখে দিছি, একদম রেডি করে শুধু ভাজবো আর খাবো। এখন হচ্ছে আমরা ভাজাভাজিতে চলে যাব, সো চলেন। ফার্স্টে হচ্ছে আলুর চপগুলো ভাজতেছি। আর আজকে আমাদের ঘরে, আজকে না, আজকে কয়েকদিন যাবতই আমাদের ঘরে অনেক মানুষ, যেহেতু আমরা পাঁচ বোন একসাথে হয়েছি, সবাই আছে আমাদের ঘরে। তো সন্ধ্যাবেলা একটা না একটা নাস্তা খেতেই হয়, কারণ সন্ধ্যার দিকেই হচ্ছে ক্ষুধা লেগে যায়। বাহ, ভেঙে গেছে। কিসের ঘ্রাণ পাচ্ছ তুমি? কত খারাপের খারাপ, হ্যাঁ? দৌড়ে চলে আসছে রান্নাঘর, আইসা বলতেছে কি কি যেন একটা ঘ্রাণ পাইতেছি। ও, তোমার নাকে চলে যায় বারবার ঘ্রাণ। না রে,
ও, তুমি তো সত্যি সত্যি।
হ্যাঁ, আমি তো সত্যি সত্যি।
ওই যে দেখে ফেলাইছি তো।
হ্যাঁ, তোমার মাম্মি না মাত্র কি আইনা খাইলো, তুমি আর তোমার মাম্মি খাইছো।
ওই যে দেখছো?
হ্যাঁ, দেখছি।
আমি দেখা লাইছি।
তো এই তো সবগুলো আলু, সরি, আলু ভাজি বলতে নিছিলাম, আলুর চপ ভাজা হয়ে গেছে। এখানে কতগুলা আর এখানে কতগুলা। আর আমি আর আমার ছোট বোন টুম্পা, তো এইসব মানে সবকিছু আর কি রান্নাঘরে বসে হচ্ছে প্রসেসিং করতেছি, রেডি করতেছি। তো কেউই জানে না। তো হঠাৎ করে যখন ভাজতেছি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। ইফতার রেডি করলে কিন্তু এগুলো ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়।
আরে এর ভিতরে অনেক। তো এমনিতেও কিন্তু পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান বের হয়। বিশেষ করে হচ্ছে রোজার দিনে ভাজলে সে মানে সবসময় ভাজলে গ্রান বের হয়। তো সেই গ্রান শুনে আমার বাগিনা হচ্ছে চলে আসছে সেই রুমে থেকে। আয়েশা বলতেছে যে কি জানে গ্রাম গ্রান, মানে গ্রান বলতে পারতেছে না, গ্রাম গ্রাম বলতেছে। এখন হচ্ছে বেগুনি গুলো ভাজবো। হয়েছে বলো, বলো কেমন হয়েছে?
চব্বিশ।
হ্যাঁ কেমন হয়েছে বলো?
24।
সস দিব, বলো আগে, বলো কেমন হয়েছে বলো।
টেস্ট।
টেস্ট। আচ্ছা চলো এখন সস।
ছোট।
এখন তো তোমার খাওয়া শেষ, এখন সস দিব না পরে দিব? Okay bye bye. তেলটা একদম ইয়ে হয়ে গেছে, ওই যে আলুর মানে একটা আলুর চপ একদম ইয়ে হয়ে গেছে, তো আলুটার ভিতরে ইয়ে বের হয়ে গেছে। এই যে দেখেন একদিকে আমি বানাইতেছি আর একদিকে মার ছেলে খাচ্ছে। যাও ছুসা। এখানে হচ্ছে আলুর চপ বেগুনি ভাজা শেষ। এখানে হচ্ছে এখন কি ভাজবো, পেঁয়াজু। এই তেলের ইয়াগুলো সরাইতে পারলে অনেক ভালো হইতো, বিরক্তি লাগতেছে দেখাও। পরে আল্লাহ গো মা গো বাঁচাও। এই তেল ছিটা টিটা যেই ভয় পাই আমি, আমার চোখে পড়ছিল যে এরপর থেকে অনেক ভয় লাগে অনেক। তারপর থেকে কখন আমি মানে চুলা বাড়াইয়া কিছুই দেই না কড়াইয়ের ভিতরে বা পাতিলের ভিতরে, একদম চুলা একদম কমায়া প্রয়োজনে কড়াই নামায়া পরে যায় পেঁয়াজ টিয়াজ দেই, মশলা টসলা দিই। আমার বড় আপু বলছিল পেঁয়াজু খাইবো, পেঁয়াজু খাইবো সেটা ঘুমায় গেছে। এদিকে আমি হইতেছে পেঁয়াজু সবার লাস্টে বাঁচতেছি। আর তান্নু গেছে, মানে আমার বড় বাগিনা তান্নু গেছে ওর দাদুর বাসায় দেখা করতে। তান্নুর ইফতার এগুলো অনেক পছন্দ না, ও তো মিষ্টিও খাইতে পারে মাশাআল্লাহ।
আমার সবচেয়ে প্রিয় হচ্ছে মানে বেগুনি আলুর চপ, সবকিছুর মধ্যে প্রিয় হচ্ছে আমার পেঁয়াজু। আমার পেঁয়াজু খুবই ভালো লাগে। তো কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইফতারের মধ্যে আমার পেঁয়াজুটাই ভালো লাগে।
আমার বেগুনি।
তোর বেগুনি, আমার পেঁয়াজু। আরাফেরও বেগুনি।
বেগুনির ভিতরে শসা ঢুকায় দিতে।
কি জানে বলতে নিছিলাম, ভুলে গেছি। এক একজনের পছন্দ এক একটা। তারপর কি একটা ভিডিও দেখছিলাম যে রান্নাঘরে আসলেই শুধু মানে যে 100 বার হাত ধুইতে দিতে জীবন শেষ। আসলে সত্যি কথা, আমি বাসায় যখন রান্না করি না, এই বাসায় যখন আসি আইসা রান্না করি, কারণ বেসিন একদম সামনেই তো, হাত ধুইতে ধুইতে আমার একদম ঠান্ডা লাগিয়া যায়। আর ওইখানে আমি মানে আমার শ্বশুর বাড়িতে আর কি রান্না করলে এতটা হাত ধুই না, একবারে রান্না টান্না কইরা তারপর মনে হয় হাত টাত পরিষ্কার করে এরকম। তো ফাইনালি হচ্ছে আমাদের সবকিছু ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খাবো। তো বাকি ভিডিওটা শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, অনেক কষ্ট হয়ে গেছে ভাজতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা হচ্ছে পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।